একজনে হাগু করতেছে এখানে, তো ওনার ইন্টারভিউটা লওয়া যাক, উনি কি বলে, চাচার অনুভূতিটা কি। তো হে দর্শক বিন্দু, আপনারা আমার সাথেই থাকেন। আরে কাকা, আমি ফেসবুকের হলুদ সাংবাদিক।
আরে মিয়া, তোমরা কি খাইয়া কাম পাও না? দেখতাছো না অন্য দুই নম্বর সারতাছি আমি। আরে যাও মিয়া যাও।
আরে কাকা, ফেসবুকের সাংবাদিক, আপনি ভাইরাল হতে পারবেন কাকা।
আরে কি রে ভাই ভাইরাল রে ভাই, আপনি দেখতাছেন না আমি হাগু দিতাছি, আপনি বুঝেন না আমার কথা?
আরে কাকা, আমি বলতেছি আপনার বাথরুম করতে এই জঙ্গলে আপনার অনুভূতিটা কি?
আসলে কি আপনার আর খাইয়া কোনো কাম নাই? একজনে পাত মারলেও আপনারা চলে আসেন। কি রে ভাই আপনারা পাইছেন, মানুষ কি এলাই দুর্বলতা হইছে? আপনারা ফেসবুকের সাংবাদিক এত নিকৃষ্ট খারাপ, আর কি বলবো আপনাদের। এখন জানতো ভাই যান, আমি দুই নম্বর সাথে যান।
কাকা রাখবেন না কাকা, রেগে গেলেন তো হেরে গেলেন কাকা। আরে শুনেন, আমি ফেসবুকের সাংবাদিক মিস্টার হ্যাকার লেউরালজি। আপনি যদি আপনার পার্সোনাল লাইফটা শেয়ার করেন এবং কিভাবে আপনি হাগু দিতেছেন এটা যদি শেয়ার করেন আমাকে, অবশ্যই আপনাকে আমি ভাইরাল করে দিব।
আরে বাতিজা, তুমি আমার কথা বুঝতে পারছো না, চিপা চাপা তো আমি হাগু দিতে পারি না। এখানে আমি সব সময় আসি খোলামেলা জায়গা দেখে আমার হাগুটাও হয়। আর এই যে বিড়িটা, এই বিড়িটা না খাই আর হয় না। আহারে বিড়ি, এই বিড়িটা ছাড়া আমার মানে মনে করেন আমি কিচ্ছু ভাবতে পারি না। এই বিড়ি যত বল না খাই না বাতিজা, বুঝতে পারছো?
আরে কাকা, ফাইভ লাইন তো বুঝলাম, ওই যে আপনি বিড়িটা টানেন কাকা এই বয়সে, আমি শুনছি বিড়িতে অনেক ঝুঁকিপূর্ণ এবং মৃত্যু মৃত্যু ঘটায়, ও সরি মানে বিড়ি মৃত্যু ঘটায়।
এই জন্য বলি রে বাতিজা, তোরা সাংবাদিকরা এতই খারাপ, বুঝছস? এই বিড়িটা হ্যাঁ, আরে বাতিজা তুই আমার বুঝিস না, ফেসবুক সাংবাদিকটাই খারাপ, পাত দিলে চললে আসে।
সব সাংবাদিক না কাকা, আপনি ভুল করছেন, ফেসবুক।
এই যে বিড়িটা খাইতাছি আমি, এই বিড়িটার মাঝে পাঁচ কেজি আইপিএলের ভিটামিন, শক্তি ও এনার্জি পুষ্টি করে। তুই বুঝস না আমার কথা?
আরে কাকা, আমি বুঝ আর তো জীবনে কারো কাছ থেকে শুনলাম না পাঁচ কেজির শক্তি।
আরে বাতিজা যা তো, যা যা যা, আমার দুই নম্বরটার সাথে যে যা।
আরে কাকা, আপনি যে বিড়ি খান, কাকি কিচ্ছু বলে না?
এটা তোর কাকিরে জিজ্ঞেস তুই।
আরে কাকা, কাকির তো আমি কাকির দ্বারা যাইতে পারবো না।
আরে বাতিজা যা তো শর্ত, আমার হাগুটা আমার শান্তিভাবে করতে দে। তোরা কি সাংবাদিক রে বাবা, ফেসবুকে সাংবাদিক যে এত খারাপ আমি আগেই জানি না। যা তো সর সর সর,
আরে কাকা, তাইলে বিড়িটা দেন, একটা টান দেই।
তোরা বলছি না থেকে যাইতে।
তো হে দর্শক বিন্দু, আপনারা দেখতেই পারছেন আমি ফেসবুক সাংবাদিক হ্যাকার লেউরালজি। তো ওনার কি বলেছেন কাকায়। তো হে কাকা, আমরা চলে যাচ্ছি। হে কাকা, আসসালামু আলাইকুম।
কি আজে বাজে সাংবাদিক, দূর শান্তিতে আমি আঁকতেই পারলাম দূর।
ক্যামেরা কিন্তু ভালো করে ধরবি, হালার পনা এই মাসের বেতন দিব না।
ওকে, আচ্ছা আচ্ছা। দিলেন নি কাকার বাথরুমটা নষ্ট কইরা, কাকা ঠিক মতো বাথরুমও করতে পারলো না। কি রে বা, বারোটা বাজাইবা লাগে ইটা করতেছ সাংবাদিকের।
হালার পহালা ক্যামেরাম্যান ক্যামেরাম্যানের মতন থাকবি, নয়তো ক্যামেরাম্যান চেঞ্জ করবো, বুঝছ?
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, কেডা? আরে কুতকুতি, আহ তোমার লাগে আমার কলজাটা ভীষণ দর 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 করতেছে, তুমি জানো ঠিক মতো খাইতেই পারি না, ঘুমাইতে পারি না। আরে কটা দিন ধরে তুমি গেছো, আমার মনটা খালি উদাস উদাস করতেছে। তুমি আইবা না ঠিক ঠিকই? কি ব্রেকআপ? আহারে জান, তুমি আমার ব্রেকআপ দিয়া দিলা, তুমি তাড়াতাড়ি আসো জান। আহা, না হইলে তো আমি খাইতেও পারবো না, ঘুমাইতেও পারবো না।
আমি ফেসবুকের সাংবাদিক মিস্টার হ্যাকার লেউরালজি। তো একজন এখানে প্রেম করছে দেখা যাচ্ছে, তো ওনার ইন্টারভিউ লইমু। আমরা ফেসবুকের সাংবাদিকের একটা ওই আমরা মানুষের গোপন সমস্যা তুলে ধরি এবং আমরা ফাঁদ দিলেই ছুটা যাই। হ্যালো ভাই,
হুম, কি বলেন?
হাই ব্রাদার, আমি দূর থেকে শুনছি আপনার নাকি ব্রেকআপ হয়েছে, তো কিছু যদি বলেন।
আপনি কোথার থেকে আইলেন ভাই?
ভাই, I am mister hacker লেউরালজি, Facebook সাংবাদিক। যেখানে মানুষ ফাঁদ মারে সেখানে আমাদেরকে ছুটে যেতে হয়, এটা ফেসবুক। তো কিছু যদি বলেন আপনি।
আপনার আর কি কোনো খাইয়া দাইয়া কোনো কাম নাই? কোনানো কি করলো, কোন আমার ব্যক্তিগত ব্যাপার লই আপনারা মারতাছেন, আপনার কোনো? আরে ভাই জানেন আমি কি একটা সমস্যাত আছি, এমও আমার বউ আমার ব্রেকআপ দিয়ে রাখছে ভাই। কতটা দিন আমার বউরে দেখতাছি না, আমার জানো কুদুর কুদুর করতাছে, আমার কুতকুতি দিয়ে আমি তো আইছি। আহারে কুতকুতি কুতকুতি লাগে আমার জানটা জিও। আরে ভাই যান তো যান যান, আপনার লগে মাতার কোনো আমার সময় না রে ভাই।
আরে ভাই, আপনি তো বিয়েই করেন না, কিন্তু ও আপনার বউ হইল কেমনে?
আপনি যেমনি আইছেন আমিও এমনি।
ও, নিউটনের দ্বিতীয় সূত্র বুঝি এভাবেই হয়। ও আচ্ছা।
আপনি চইলা যান তো যান।
আরে ভাই, আমি আপনার প্রেম ভাইরাল করবো।
আর আমি এমনিও বাইরে লইয়া পইরা লইছা, আর আপনি বাইরাল করে দূর তো।
আরে হালার পহালা ক্যামেরা অন কর। তো দর্শক বিন্দু, আপনারা এখানে পাচ্ছি, আপনারা লেউরা টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের লাইভ ফেসবুক সাংবাদিক হ্যাকার লেউরালজি। তো ওনার বক্তব্য শোনা যাক। হালার পহালা ক্যামেরা অন রাখবি সুন্দরভাবে, সিটিআর কেরকেরাই কেরকেরাই এবারবো। হে গাইস, তো লাইভে আছি আমরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেউরা টিভির বিশাল আমরা পেয়ে গেছি সিটিআর, আমরা কেরকেরাই পারবো। শোনা যাক ওনার মুখ থেকে।
চুপ শয়তান বিচ্ছুর দল, আবার যদি দাও দাও করো তাহলে তোমাদের কণ্ঠ ছিঁড়ে লোহার খাঁচা ক্ষুধার্ত বাঘের মুখে নিক্ষেপ করব। আমার শরীরে মন অবসন্ন, আমি চাই নিদ্রা, আমি চাই অপরিচালিত শান্তি। সাহস কত বাবাকে ফিরে চাই।
ওম শান্তি।
তোমার বাবা কারাগারে বন্দী। এই কে আছিস?
তো হয়ে গাইস, আপনারা এতদিনে নিউটনের দ্বিতীয় সূত্র পাচ্ছেন না, তো ওনার কাছ থেকে নিউটনের দ্বিতীয় সূত্র পাওয়া যাবে। তো আরো শুনুন ওনা কি বলে।
তোমরা আমার বন্ধু, বনের বাদর নও। তোমরা আমাকে চমৎকার চমৎকার বুদ্ধি প্রদান করো।
তো হে দর্শক বিন্দু, আপনারা দেখতেই পাচ্ছেন ইনিও এখনো উনিশশো পঁচানব্বই সালে, ও দুঃখিত সরি, উনি এখনো উনিশশো পঞ্চান্ন সালে পড়ে আছেন। তো ওনার কোনো ধারণা নেই এখন কি আধুনিক ডিজিটাল যুগ। এ ক্যামেরাম্যান ভালো করে ক্যামেরা ধর, নয় কিন্তু ক্যামেরাম্যান চেঞ্জ করবো। তো উনি এখনো পঞ্চান্ন সালে পড়ে রয়েছেন। তো সামনে আরো যাব, আরো অনেক মানুষের প্রতিভা আপনারা দেখবেন। তো হে দর্শক বিন্দু, আপনারা
এই কি হালার পহালা, এই এই তুই কে? এই তুই কে রে? আরে ভাই আপনি কে? আরে আমি টিকটক করতেছি, আপনি এসে ঝামেলা করতেছেন, বুঝলাম না।
আলার পো আলা, তুই টিকটক করবি বালা কথা, আমি তোরে ভাইরাল করার জন্য আইছি। আলার পো আলা, আমি fecbook sangbadik।
ক্যামেরা বন্ধ করস না। আরে ভাই বলেন কি বলেন?
আলার পো আলা, তোরে আর প্রমোট করলাম না।
না ভাই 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 আমি ভাইরাল হইতাম
তাইলে কত তোর, তাইলে তো কত তোর ক্যামেরাম্যান বন্ধ হইতো।
ভাই। ভাই তুই আল্লাহর রাস্তে ভাই, তোর ভাই তুই বন্ধ কর তুই
আরে হালা পো আলা, তোরে প্রমোট করবো ঠিক আছে, কিন্তু আগে আমার পাঁচশো টাকা দিতে হইবে। আরে হালার পো আলা, তুই তো কানাকানি করতাছ, আমরা তো লাইভ আছি।
চেনটা কাইটা দিয়ে
আরে এই সিন তো কাটা দেখবো না, টোয়েন্টি ফোর লাইভ আছে। আচ্ছা যাক, তো তুমি যে টিকটক করতেছো এভাবে এভাবে স্টার দিয়ে কষ্ট কতটুকু হয় ভাই?
জি ভাই, এটা বলার কোনো ভাষা না ভাই, প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, প্রচুর পরিমাণে মেধা খরচ করতে হয়। আপনি হয়তো জানবেন না, একজন টিকটকার হইতে গেলে অনেক কিছু দরকার। যেমন প্রথমেই দরকার মাথা ভর্তি গু থাকে, দ্বিতীয়ত তার কোনো জ্ঞান বুদ্ধি শক্তি থাকে না, তৃতীয়ত সে টিকটকার।
ঠিক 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 ঠিক, ইয়েস তো এইভাবে ঠিক আছে।
লাস্ট
তাই
এই যে আমরা এইভাবে দিই না, এইভাবে দিলে একটু ভাইরাল হওয়ার তাই আসলে
ও আলার পো আলা, এইভাবে তো তোমার মাইরে ফেলাই দিছিল।
সরি, এটার জন্য আমি দুঃখিত। মূলত হচ্ছে গিয়ে আমরা ভাইরাল হওয়ার জন্য এসব করি।
আচ্ছা, আমি শুনছি টিকটক করলে নাকি কোটি কোটি টাকা বিল গেটস পাওয়া যায়, এটা কি সম্ভব? কিভাবে? হালার পোয়ালা, কিন্তু তোরা কন্টেনাতে পনেরো সেকেন্ড,
কথা বলেন আপনি,
তো তোরা কি করবো?
পনেরো সেকেন্ডের ভিডিও দিয়ে আমি
আচ্ছা, পনেরো সেকেন্ডের ভিডিও বানাইতে কয় ঘন্টা লাগে?
পনেরো সেকেন্ড আর বইলেন না ভাই, রাস্তাটা দিন যাবে, এমনকি দুই দিনও লাগিয়ে যায়। আরে ভাই মারলেন কেন?
হালার পোয়ালা, আমরা তিন ঘন্টার লাইভ করি, একদিন লাগে না এডিট করতে, আর বাউতাবাজি পাইছো। হালার পোয়ালা, বাউতাবাজি পাইছো পনেরো সেকেন্ডের ভিডিও, তাও সাত সেকেন্ড কন্টেন্ট, আট সেকেন্ড স্লোমো। হালার পোয়ালা, বাউতাবাজি।